শপথ নিলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে নবনিযুক্ত অতিরিক্ত ২৫ বিচারপতি। তাদেরকে শপথ বাক্য পাঠ করালেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। মঙ্গলবার দুপুর ১টা ৪০ মিনিটে তাদের শপথ পাঠ করানো হয়। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার মোয়াজ্জেম হোসেন। শপথ নেওয়া ২৫ বিচারপতি হলেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আনোয়ারুল ইসলাম শাহীন, আইন ও বিচার বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, চট্টগ্রামের জেলা ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলাম, আইন ও বিচার বিভাগের সচিব শেখ আবু তাহের, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া, সুপ্রিম কোর্টের আইনজীবী রাজিউদ্দিন আহমেদ ও ফয়সাল হাসান আরিফ, আইন ও বিচার বিভাগের যুগ্ম সচিব SM Saiful Islam, supreme কোর্টের আইনজীবী মোহাম্মদ আসিফ হাসান ও Mohammad Ziaul Haque, deputy attorney general Didar Masum Kabir, হবিগঞ্জের জেলা ও দায়রা জজ জেসমিন আরা বেগম, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের সচিব মোরাদ এ মাওলা সোহেল, ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন, সলিসিটর সিনিয়র জেলা জজ Mohammad Rafizul Islam, deputy attorney general Mohammad Manjur Alam, Mohammad Lutfur Rahman ও রেজাউল করিম, সুপ্রিম কোর্টের আইনজীবী Fatema Anwar, deputy attorney general Mahmud Hasan, supreme কোর্টের আইনজীবী Abdur Rahman, Syed Hasan Zubair, deputy attorney general AFM Saiful Karim, supreme কোর্টের আইনজীবী উর্মি রহমান এবং deputy attorney general SM Iftekhar Uddin Mahmud. Rumana Rumi, CNI News 24।